প্রেম স্বর্গীয়। যারা আপনার এক্সপ্লয়েট করতে চায়, সুযোগ সুবিধা নিতে চায়, আমি তো তাকে কিছুই দিচ্ছি না, সেও কিছু চাচ্ছে না।
তুই সুগার বেবি আর খন্দকার মুশতাক আহমেদ তো sugar daddy.
তো আমাকে ব্লক করে দিতে পারো, কে কি বললো আমার কিছুই আসে যায় না।
করছে কি কামটা কি 18 65 কেমনে মেলে বাইরে ভাই জানি না, জানাই দাও শোনাই দাও।
না, আমার পরিবার বিষয়টা এখন পর্যন্ত মেনে নেয়নি। আর যে ধরনের আপনারা বললেন যে কিছু অভিভাবক বলছে যে আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করে, আমি তাদেরকে বলবো তারা যেন নিজের সন্তানের দিকে লক্ষ্য রাখে, সেই সন্তানের যেন কোনো অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত না হয়। কারণ আমি কোনো অসামাজিক কর্মকাণ্ড করিনি, আমি একজনকে বিয়ে করেছি, তার সাথে ভালোভাবে থাকছি, আমি ভালোবাসার মানুষের সাথে আছি।
বাংলাদেশ, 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 কি হয়েছে বাংলাদেশে? সরি ভুল বললাম, কি হয়েছে বাংলাদেশ মিডিয়ার?
কারণ কি?
বাংলাদেশে কি আর কোনো খবর নেই? সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু একটাই জিনিস চলছে, তিশার মুস্তাকের ভালোবাসার গল্প।
একটু খুলে বলুন।
তো যারা জানো না তাদের জন্য বলি, মুস্তাক যে একজন বৃদ্ধ বয়স্ক লোক, সোকল্ড বড় লোকও অবশ্য, সে নাকি তিশা নামক একটি 18 ঊর্ধ্ব ছোট্ট মেয়েকে বিয়ে করেছে।
বলেন কি?
দেখো, এই ব্যাপারটা কিন্তু হতেই পারে, কারণ ভালোবাসা বয়স, জাত পাত, ধর্ম এসব কিচ্ছু মানে না, ভালোবাসা অন্ধ। কিন্তু গড়বড়টা তখন শুরু হয় যখন তিশা তাদের এই ভালোবাসা নিয়ে একটা বই লেখে, আর সেই বইটা আবার বাংলাদেশের বইমেলায় প্রকাশিত হয়। ব্যাস, তারপরই লেগে যায় আগুন। তিশা আর মুস্তাকের যে বয়সের মিডিলের যে এত বড় একটা গ্যাপিং রয়েছে, সেই গ্যাপিংটা কিছু মানুষের সহ্য হয় না, তারা অবজেকশন করা শুরু করে দেয়। তারপর প্রেস মিডিয়া এইসব তো মানে কান পেতে বসেই থাকে কখন এরম একটা চটপটা নিউজ পাবে। আর বাংলাদেশের কিছু মানুষ রয়েছে যারা কথায় কথায় বুয়া বুয়া করে বেড়ায়।
জানি না, জানাই দাও।
তবে বাংলাদেশের শিক্ষিত অল্প বয়সী ছেলেমেয়েরা তারা কিন্তু ভালো মতন করেই জানে যে তিশা কেন মুস্তাককে বিয়ে করলো।
কেন পছন্দ করছে?
টাকার জন্য। মানে আছে রুচির দুর্ভিক্ষ।
কিভাবে দেখবো? টাকার জন্য ভালোবাসছে, এটাই তো।
এদিকে তিশা ম্যাডাম বলছে এই sugar daddy জিনিসটা কি তিনি নাকি জানেনই না।
আমাকে অনেকে বলতো এই তিশা তোর তো sugar daddy আছে। তো sugar daddy আমি বুঝিনি ফার্স্টে। আমাকে বলে তুই সুগার বেবি আর খন্দকার মুশতাক আহমেদ তো sugar daddy. আমি খুব অবাক। তো আমি তখন তাকে গিয়ে বলি যে দেখো এরকম করছে।
নেকু পুসু, শোনো, ওইসব নাটক না অন্য জায়গায় গিয়ে মারবে। তোমার ওই ঢপের ভালোবাসার জাস্টিফিকেশান কেউ শুনতে চায় না। তোমার ওই ঢপের পীড়িত পথ চলতি কোনো একটা বয়স্ক মানুষের জন্য জাগবে যে গরিব? যদি জাগে তাহলে সেটা নিয়ে আর একখানা বই লিখো। আমার মনে হয় অবশ্যই জাগবে, কারণ মুস্তাক কাকু সরি মুস্তাক দাদু তো ভগবানের থেকে আর কিছুদিনেরই ছোট, তোমার মনে তো ভালোবাসা আবার জাগবে, আর সেই নিয়ে তুমি আবার বই লিখবে। এরকমভাবে তোমার মনে ভালোবাসা জাগতে থাকবে আর তুমি বইয়ের পর বই লিখতে থাকবে। আর প্রেস মিডিয়াতেও রয়েছে কান পেতে কবে এইসব চটপটা নিউজ আমরা খবর দেখাতে পারবো, আর এইভাবে তোমার জীবনটা চলতে থাকবে। হপের প্রেম ভালোবাসা আবার ইন্টারভিউ মারাচ্ছে, দূরা।